আপনি কি জানেন গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায় লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয় জিরার সাথে কি খেলে দশ দিনেই পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ এমনই আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রশ্ন চা খাওয়ার আগে কোন খাবার না খেলে শরীরে আলসার রোগ বাসা বাঁধে জল দুধ মুড়ি নাকি বিস্কিট সঠিক উত্তর জল না খেলে প্রশ্ন কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায় আলুর রস লেবুর রস টমেটোর রস নাকি শশার রস সঠিক উত্তর লেবুর রস প্রশ্ন প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না লেবু কলা আপেল নাকি আঙুর সঠিক উত্তর লেবু খেলে প্রশ্ন সকালে খালি পেটে মধু ও কালোজিরা একসঙ্গে খেলে কি হয় হার্ট সুস্থ থাকে বাতের ব্যথা কমায় রক্ত সঞ্চালন ঠিক রাখে নাকি ব্লাড প্রেশার কমে সঠিক উত্তর সবগুলোই আজকের প্রথম প্রশ্ন কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে স্করপিয়ন মাছ পটকা মাছ উরুক্কু মাছ নাকি স্টারফিশ সঠিক উত্তর স্করপিয়ন মাছ প্রশ্ন কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো হয় আপেল বেদানা কলা নাকি স্ট্রবেরি সঠিক উত্তরটি হবে কলা খেলে পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রশ্ন দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ ডায়াবেটিস আলসার ক্যান্সার নাকি থাইরয়েড সঠিক উত্তর ডায়াবেটিসের লক্ষণ ডায়াবেটিস শরীরের ফ্লোকোজ এবং অন্যান্য পুষ্টি শোষণের ক্ষমতাকে ব্যাহত করে যার ফলে পুষ্টি উপাদানগুলি বের হয়ে যাওয়ায় দ্রুত ওজন হ্রাস পায় প্রশ্ন কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায় লাল হলুদ সাদা নাকি নীল সঠিক উত্তরটি হবে হলুদ রং দেখলে হাতি পাগল হয়ে যায় প্রশ্ন জিরার সাথে কি খেলে দিনে পেটের ভুঁড়ি চলে আসবে আদা দুধ গুড় নাকি হলুদ সঠিক উত্তর আদা খেলে প্রশ্ন লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয় ক্ষয়ের নারকেল তেল পুদিনা রস নাকি পাকা পেঁপে সঠিক উত্তর নারকেল তেল মিশিয়ে লাগালে চুলের যত্নে নারকেল তেলের কোনো জুরি নেই পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন চার চা চামচ নারকেল তেলের সাথে আড়াই চা চামচ লেবুর রস মিশিয়ে উক্ত মিশ্রণ চুলের গোড়া এবং মাথার চামড়ায় লাগান দুই সপ্তাহের মধ্যেই পাকা চুল কালো হয়ে উঠবে প্রশ্ন কোন মাছ কলিং বেলের মতো ডাকতে পারে পুঁটি মাছ কাজলি মাছ চিতল মাছ নাকি মফিন মাছ সঠিক উত্তর মফিন মাছ এই মাছটি দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায় প্রশ্ন পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয় ঘি মধু সর্ষের তেল নাকি ভেসলিন। সঠিক উত্তর ঘি মালিশ করে ঘুমালে প্রশ্ন প্রতিদিন একটি করে কাঁচা মরিচ খেলে কি হয় কোলেস্টেরল কমে হার্ট সুস্থ থাকে ক্যালসিয়াম বাড়ে নাকি প্রেসার কমে সঠিক উত্তর কোলেস্টেরল কমে এবং হার্ট সুস্থ থাকে প্রশ্ন কিশমিসের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফসা হয় জাওরান বেসন টক দই নাকি কোলগেট সঠিক উত্তর জাওরান বেসন ও টক দই মিশিয়ে লাগালে ত্বকের জন্য খুব ভালো কিসমিস দেখে নিন কীভাবে ব্যবহার করবেন একশো পঞ্চাশ গ্রাম কিসমিস দু কাপ জলে ভিজিয়ে রাখুন এবার এই জল ছেঁকে নিয়ে তা দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন তবে কিসমিস সারা রাত ভিজিয়ে রাখতে হবে কিসমিস ভেজানো জল দিয়েই বানিয়ে নিন ফেস প্যাক এর মধ্যে চালের গুঁড়ো মধু সামান্য গোলাপ জল আর লেবুর রস মিশিয়ে নিন এবার তা মুখে পনেরো মিনিট লাগিয়ে রেখে দিন এছাড়াও এই ভেজানো কিসমিস বেসন টক দই আর এক দুই ফোঁটা জাওরান একসঙ্গে মিশিয়ে মুখে মালিশ করলে ত্বকের জেল্লা ফেরে সেই সঙ্গে আরও মুখে থাকে ফেশিয়ালের এফেক্ট প্রশ্ন কোন ফলের জুস খেলে পেটের ক্রেমি চিরতরে দূর হবে আনারস আপেল কলা নাকি চেরি সঠিক উত্তরটি হবে আনারসের জুস খেলে প্রশ্ন ঘুমানোর আগে কী খেলে পাঁচ মিনিটে রাতের ঘুম গভীর হয় পরিচ আখরোট মেন্থল নাকি মধু সঠিক উত্তরটি হবে আখরোট খেলে প্রশ্ন গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার ম্যান্থল জিরা পানি তেতুল পানি নাকি জবা ফুলের রস সঠিক উত্তর ম্যান্থল খেলে ম্যান্থল গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে চায়ের সঙ্গে ম্যান্থল মিশিয়ে খেলে গ্যাসের পাশাপাশি হজম খুব সহজেই হয় এবং শরীরও বেশ সতেজ থাকে একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য কোন শহরকে রিক্সার শহর বলা হয় ঢাকা মুম্বাই কলকাতা নাকি শিলিগুড়ি বন্ধুরা উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্রশ্ন ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন হরমোন অক্সিটসিন সঠিক উত্তরটি হবে অক্সিটসিন হরমোন বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে